বৃহস্পতিবার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সাথে বৈঠক করে বিএনপির প্রতিনিধি দল। দলটির নেতৃত্ব দেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। প্রায় 2 ঘণ্টাব্যাপী চলে বৈঠক। পরে মঈন খান জানান, বিতর্কিত কাউকে ভোটের দায়িত্ব না দিতে আহ্বান জানিয়েছে বিএনপি।
বিতর্কিত যারা, প্রশ্নবিদ্ধ যারা রয়েছেন তাদের যেন আগামী নির্বাচন প্রক্রিয়ায় কোনোভাবে অংশগ্রহণ করতে না পারে, কোনো প্রভাব ফেলতে না পারে, সে সম্বন্ধে নির্বাচন কমিশনকে অত্যন্ত সতর্ক থাকতে হবে।
নির্বাচনে জোট নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি বলেও জানান তিনি। বলেন, নির্বাচনে ইসিকে নিরপেক্ষ থাকতে হবে।
এক বাক্যে একটি কথা বলেছেন যে তারা দৃঢ় প্রতিজ্ঞ, তারা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করবে এবং আমরাও বলেছি যে আমরা সেটাই চাই।
এদিকে বিকেলে সিইসির সাথে বৈঠক করেন বাংলাদেশে নিযুক্ত জার্মানির রাষ্ট্রদূত রুডিগার লোটস। বৈঠক শেষে সাংবাদিকদের বলেন, আগামী বছরের নির্বাচন জাতীয় ও আন্তর্জাতিক গণতন্ত্রের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বাংলাদেশে একটি বিশ্বাসযোগ্য নির্বাচন প্রয়োজন বলেও মন্তব্য করেন তিনি। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।